আজকে ঘুম থেকে উঠে তো গরম। আজকের খাবার সকালবেলা ছোলা ভেজানো, এর সাথে বাদাম ঠাদামও দেওয়া হয়, কিন্তু কালকে বাদাম ভেজাতে ভুলে গেছি। সকাল সকাল এতগুলো ছোলা খাওয়া এখন যাবে না, কাজ করতে করতে ছোলাগুলো খাবো। রান্না করব, তার সাথে সাথে ছোলাটা ফিনিশ করে দেবো।
এখন 10টা মতন বাজে, এখন একটু ডালিয়া খেয়ে নেব।
লাঞ্চ টাইম এখন বাজে 12:50। এখন লাঞ্চ করতে বসবো। লাঞ্চের জন্য কি কি নিয়েছি? আজকে শনিবার, আমরা শনিবার করে নিরামিষ খাই। আজকের মেনু এটা হচ্ছে কাঁচা পোস্ত বাটা, আচ্ছা ভেন্ডি ভাজা, এটা উচ্ছে দিয়ে আলু দিয়ে পোস্ত, কিন্তু আমি শুধু উচ্ছে নিয়েছি, আলুটাকে নিইনি। একটুখানি আলু ভাজা নিয়েছি, মানে এটা ছেলে খায়নি, ওর পাতে ছিল সেটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে কুমড়োর শাক, আলু বেগুন বড়ি টড়ি দিয়ে একটা মাখা মাখা তরকারি। আর এটা হচ্ছে কারি পাতা দিয়ে মটর ডাল। আর এখানে করেছি গাটি কচু তরকারি। এই হলো আজকের লাঞ্চ। সকালবেলা খেয়েছিলাম কাঁচা ছোলা, তারপরে 9:30 নাগাদ অল্প একটু ডাল আর ডালিয়া দিয়ে একটা স্যুপ করা ছিল, সেটা খেয়েছিলাম। আর এখন থেকে একটু একটু করে ভাত খাওয়া অভ্যাস হচ্ছে। ভাত খাওয়া অভ্যাস মানে ভাত আমি খাই, খাই না না, এটা ম্যাডামের কথা রাখতে। পোস্ত বাটাটা খুব ভালো হয়েছে, কাঁচা পোস্ত নুন আর কাঁচা লঙ্কা দিয়ে খুব শুধু বেটেছি। একটু কিপটে তো, মিক্সির বাটির মধ্যে একটু জল দিয়ে সেটাও ধুয়ে নিয়ে নিয়েছি। ফেলে দেবো, পোস্তর তো প্রচুর দাম। বহুদিন পরে পোস্ত বাটা খাচ্ছি, বহু বহু দিন পরে।
এরপরে করেছি কারি পাত্তা দিয়ে মটর ডাল, তার মধ্যে একটু লেবু নিয়ে নিলাম। ফ্যান্টাস্টিক হয়েছে ডালটা, খুব সুন্দর হয়েছে। আর ভেন্ডি ভাজা সাথে। যেহেতু ডালিয়ার স্যুপ খেয়েছি তাই জন্য আজ আর কোনো, আর এতগুলো তো সবজি এমনিই খাওয়া হয়ে যাচ্ছে, কুমড়ো শাকটাও শাক সবজি খাওয়া হয়ে যাচ্ছে, উচ্ছে পোস্ত করেছি, ভেন্ডি ভাজা করেছি, সবই তো সবজি। ধীরে ধীরে খাবারগুলো খেয়ে নিচ্ছি। বাহ, উচ্ছে পোস্তটাও খুব ভালো হয়েছে। আসলে এখন দেখছি নিজের ঢাকটা নিজেকেই পেটাতে হয়। রান্নাগুলো সত্যিই খুব ভালো হয়েছে, কেউ তো আর বলে না ভালো হয়েছে। আর এরকম তড়িজুত করে খাওয়াও হয় না, মানে এরকম রাজসিকভাবে ভাত ফাত সব কিছু নিয়ে। আর একটা কথা, নামটা কি বলবো, যার ভিডিও দেখতে ইচ্ছা করে না, যে সময় পাও না, সে দেখো না, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু যে দেখে তাকে কেন বাধা দাও? বদ্দা বৌদি যদি এরপর থেকে আমার ভিডিও না দেখে আমি কিন্তু কেঁদে দেবো বলে দিচ্ছি। টাটা, এটা পুরো খেয়ে নিই, আজকে লাঞ্চ করে নিচ্ছি। কুমড়ো শাকটাও খুব ভালো হয়েছে। অনেক দিন পরে তৃপ্তি করে খেয়েছি। রোজ আমি তৃপ্তি করেই খাই, আর আজকে আমি কোন লেভেলে খেয়েছি, এই লেভেলে খেয়েছি। আমি সবসময় এরকমভাবেই খাই।